আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আপনাদের সামনে আপনাদের মতামত এবং পরামর্শ যা কমেন্টসে জানিয়েছেন, যা আগামীকাল থেকে তার ওয়াচ লিস্ট কার্যক্রম শুরু হবে। সো আগামীকাল অর্থাৎ রবিবার, আগামীকাল 28 তারিখ থেকে কার্যক্রম শুরু হবে। সেই ওয়াচ লিস্ট আপনারা Facebook এ BD share market tips আপনার এই চ্যানেলে দিয়েছেন, Share Market News এই চ্যানেলে দিয়েছেন, অর্থাৎ দুইটি ইউটিউব চ্যানেল এবং একটি Facebook এ এবং বিভিন্ন মাধ্যমেই আপনাদের কাছ থেকে আপনাদের মতামত এবং পরামর্শ নিয়ে আমরা যদিও বলেছিলাম যে 10টি কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বাট সেই জায়গায় আমি একেবারে না পেরে টোটাল 22টি কোম্পানি অর্থাৎ 22 কোম্পানি নিয়ে আপনাদের সাথে আবার একটি বিশদ আলোচনা নিয়ে আসছি। প্রয়োজন হলে আপনারা যদি ব্যস্ত থাকেন সময় নিন, পরে শুনবেন, কিন্তু পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেটা আপনার আগামী দিন অর্থাৎ এই বিনিয়োগ বাজারের জন্য অতি গুরুত্বপূর্ণ বলে আমি বিশ্বাস করি। আবার সকলের জন্য একটি কথা বলি, আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনার মানসিক শক্তিকে জাগ্রত করবে এবং একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে আপনাকে উৎসাহ প্রদান করবে, সহযোগিতা করবে, কিন্তু বাই সেল নির্দেশ করে না। আর আলোচনার পূর্বে আরেকটি বিষয় একটু আলোচনা করি। জাতিসংঘের এই অধিবেশন চলাকালীন সময়ে আমরা যে ঘোষণাটি পেয়েছি যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতিসংঘের এই অধিবেশনে ঘোষণার মধ্য দিয়ে আমরা এতটুকু ইনশিওর হলাম যে আমাদের জাতীয় নির্বাচন ভেরি সুন, আসন্ন। সো সেই জায়গায় বিনিয়োগ বাজারে এটার একটা বড় পজিটিভ ইম্প্যাক্ট আমরা আশা করছি যে বাজারের গতি খুব ভালো হবে নিয়ার ফিউচার, খুব তাড়াতাড়ি এর পজিটিভ আমরা পাবো। কারণ যখন পলিটিক্যাল গভর্নমেন্ট দেশ পরিচালনার দায়িত্ব নেয় তখন বিদেশি বিভিন্ন ইনস্টিটিউট এবং ইনভেস্টর্স তারা অন্য সেই দেশে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করে। অলরেডি সেই তালিকা সব কিছু হয়েছে, তারা বিভিন্ন কোম্পানি ভিজিট করেছেন, বিভিন্ন বন্ধ কোম্পানি তারা ইনভেস্ট করে সেগুলোকে আপনার এমন হচ্ছে যে 10% ডিভিডেন্ড দিয়ে তারা ক্যাটাগরি পরিবর্তন করতে পারে। অনেক কোম্পানি রয়েছে যেগুলো ডিসবার্স হয় নাই, বা সেগুলো তারা ফান্ডিং করে সেটা ডিসবার্স করে আবার ক্যাটাগরি চেঞ্জ করবে। সো আমরা সেই চমকপ্রদ খবরের প্রত্যাশায় রয়ে যাব। তার আগ পর্যন্ত আমরা আমাদের নিজস্ব অবস্থান অবশ্যই আমাদের তৈরি করতে হবে, যেন আমরা সেই সমস্ত সুফল আমরা উপভোগ করতে পারি। আর আরেকটি নিউজ হচ্ছে বাংলাদেশের মাধ্যমে আমরা জানতে পারলাম বাংলাদেশ প্রতিদিন যে ভারতের ফার্মাসিউটিক্যাল সেক্টরে আমেরিকা থেকে 100% শুল্ক আরোপ করা হচ্ছে। এটা বিষয়ে আমরা পরবর্তী বিস্তারিত আলোচনা করব। শুধু এতটুকুই আমি বলতে চাই যে টেক্সটাইল সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরে বাংলাদেশ একটি অভূতপূর্ব সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, এটা আমরা বলতেই পারি। এবং আপনার সিটি ব্যাংক নিয়ে আমরা একটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে নতুন সহযোগী কোম্পানি খুলতে যাচ্ছে সিটি ব্যাংক। সো আজকে যেহেতু আমরা বিশদ আলোচনা নিয়ে এসেছি, 22টি কোম্পানি আলোচনা করব, সুতরাং সেখানে সংক্ষিপ্তভাবে আর দুটি কোম্পানি আমরা আলোচনা শেষে রেখেছি। সেখানে আছে যাদেরকে একটি 50% লভ্যাংশ ঘোষণা করেছে গতকাল এবং 30% লভ্যাংশ ঘোষণা করেছে দুইটি কোম্পানি। আমরা সেটা নিয়ে আলোচনা করব, সাথে থাকুন। আমি বারবার বলছি, স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। যদি ব্যস্ত থাকেন দরকার হলে প্রয়োজনে পরে শুনবেন। সো আর সকলের মতামত এবং পরামর্শ দেওয়ার জন্য অজস্র ধন্যবাদ। আমি চেষ্টা করছি, এক একটি কোম্পানি অনেকজন রিকোয়েস্ট করেছেন, শুধু আমরা একটি নাম এখানে উল্লেখ করতে চাচ্ছি, তাছাড়া ভিডিওটি আবার বেশি বড় হয়ে যায়। সো নাভানা সিএনজি এক নম্বরে দেখেছি মিস্টার জসিম হোসাইন ইউটিউব চ্যানেল উনি মন্তব্য দিয়েছেন। নাভানা সিএনজি আমরা জানি যে ক্যাটাগরি পরিবর্তন হয়েছে 10% ডিভিডেন্ড ডিক্লারেশন করে, এটা আমরা খুব ভালো করে জানি যে 2 টাকা 30 পয়সা দর বৃদ্ধিতে গত বৃহস্পতিবার এখানে হাত বদল হয়েছে প্রায় 4,46,000 এবং ক্লোজিং প্রাইস ছিল 25 টাকা 70 পয়সা। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যে কোনো জায়গায় আমরা ঝাঁকুনির একটা প্রত্যাশা রয়ে যায়, আগামী রবিবারের বাজারেও ঝাঁকুনির একটা প্রত্যাশা রয়ে যায় এবং এই ঝাঁকুনিটা শুধু রবিবারের বাজারকে নয়, যে কোনো ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ক্ষেত্রে, কোম্পানির ক্ষেত্রে ঝাঁকুনি একটা প্রত্যাশা থাকে। যেমন সচরাচর এই ধরনের নিউজগুলো আমরা খুবই আশাব্যঞ্জক হয়ে থাকি, প্রত্যাশা হয়ে থাকি, বাট দিন শেষে আমরা এই ধরনের নিউজগুলোকে আবার আমরা দেখি এক পক্ষ আপনাকে নেগেটিভ হাইপ তৈরি করে সেটাকে সেলস প্রেশার দিয়ে সেটাকে আবার ডেবিটে মানে হল্ট ভেঙে দিয়ে তারা আবার নেগেটিভ দিয়ে নিয়ে যায়। সো এই জায়গায় খুব সতর্ক, আপনার সিদ্ধান্ত অবিচল থাকবেন অবশ্যই, যে আপনি জানেন আপনি কি করছেন, কেন করছেন দীর্ঘ সময় ধরে। আর আমরা এই যে একটা কথা বলি যে আমরা কেনার সময় বিক্রি করি, বিক্রি করার সময় কিনি। এখন কিন্তু আমরা সবাই আবার এই যে নাভানা সিএনজির দিকে দৌড় মারবো একদম ওই পোকার মতো। হ্যাঁ, 2 দিন আগেও বা 15 দিন আগেও বা 1 মাস আগে যখন বলা হয়েছে তখন কেউ গুরুত্ব দেয়নি। আবার আজকে বলি 2 নম্বর রেখেছি বেস্ট হোল্ডিং, সেম একই ঘটনা যেটা আব্দুল মান্নান ভাই বলেছেন। ওখানে আজকে গতকাল আমরা বৃহস্পতিবার পেয়েছি হয়তো 10 পয়সা বৃদ্ধিতে লেনদেন হয়েছে প্রায় 9,92,000। এখানে আমরা বেস্ট হোল্ডিং নিয়ে যে কত কত শ্রোবার বলেছি, যেখানে 14 টাকা 15 টাকা আসলো, বাট কিচ্ছা কাহিনী থাকবেই। আর আমরা হুমড়ি খেয়ে পড়বো, যেমন আজকে মাত্র 9 লক্ষ হাত বদল হয়েছে গত বৃহস্পতিবারে। যখন এটা কোনো নিউজ একটা আসবে দেখবেন 70 লক্ষ 80 লক্ষ আপনার হাত বদল হবে। সো এই যে 70 লক্ষ বের হয়ে যায় আর 70 লক্ষ ইন হয়, এই 70 লক্ষ বের আর ইনের মধ্যে যত রহস্য লুকিয়ে থাকে, আসলে আর এর চেয়ে বেশি খোলামেলা কথা আর মিডিয়ার সামনে বলা যায় না। সো 3 নম্বরে আমরা রেখেছি এন পলিমার।
একই রকম এন পলিমার নিয়ে আমি সেভারাল টাইম বক্তব্য দিয়েছি যে আমার পছন্দের একটি অবস্থা, সেখানে জঙ্ককি নামে একজন ইউটিউব চ্যানেলে উনি মন্তব্য করেছেন, ওনার নামটা যেটা ছদ্মনাম, আমি অনুরোধ করব যে নিজস্ব রিয়েল নামটা ব্যবহার করা ভালো। এই ধরনের নাম আপনার পার্সোনাল ইমেজ নষ্ট করে, আপনাকে আইডেন্টিফাই করতে কষ্ট হয়ে যায়। আর এটা কোনো নাম হলো নাকি, জঙ্ককি, এর কোনো নাম হলো? আপনি তো বাংলাদেশি, আপনার নামটাও সেটা সুন্দর করে রাখবেন। যাই হোক, this is your choice and your life, but fake কোনো কিছু ভালো না। ওকে, সো এন পলিমার, এখানে আমরা গত বৃহস্পতিবার পেয়েছি যে 80 পয়সা নেগেটিভে দরপতন হয়েছে এন পলিমার এবং 3,24,000 হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল 32 টাকা 20 পয়সা। সো এন পলিমার ব্যাপারে আমরা সেভারাল টাইম আপনাকে বলেছি যে ক্যাটাগরি এটা খুব ভালো, মানে গ্রুপ অফ কোম্পানি এখানে, বাট একটা এই শুভঙ্করের গল্প লুকিয়ে রেখে বিনিয়োগ বাজারকে অস্থিতিশীল করে বিনিয়োগকারীদেরকে একটা প্যানিক দিয়ে এই দাম ফেলিয়ে দিয়ে দীর্ঘদিন অপেক্ষা করে তারা কিন্তু সংগ্রহ করছে। বাট একটু খবর আসলেই দেখবেন যে গগনচুম্বীর দিকে রওনা হবে, আমরা তখন আবার হুমড়ি খেয়ে পড়বো। হ্যাঁ, তখন 3 লক্ষ যায় দেখবেন তো 20 লক্ষ 30 লক্ষ হাত বদল হচ্ছে, এটাই বাস্তবতা। 4 নম্বরে গেছি রবি সালমান সুমা, উনি বলেছেন এখানে ক্লোজিং প্রাইস ছিল 29 টাকা 10 পয়সা, গত বৃহস্পতিবার 50 পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে 44,42,000। রবিকে বারবার প্রেশারাইজ করা হচ্ছে, বারবার ঝাঁকুনি দেওয়া হচ্ছে, সেটা আমরা বুঝি। এবং আপনারা যেহেতু ঝাঁকুনি বা এই ঝড়ের মধ্যে টিকে থেকে অভ্যস্ত হয়ে গেছেন, আপনাকে সেইভাবেই লড়াই করে আলোর পথে যেতে হবে। সো আলোকিত হোক রবির পথযাত্রা, শুভকামনা রইল। বাংলাদেশ শিপিং কর্পোরেশন 5 নম্বরে গেছে, এখানে মিস্টার তশরিফ এখানে জানতে চেয়েছেন 3 টাকা বৃদ্ধিতে লেনদেন ক্লোজ হয়েছে 116 টাকা 50 পয়সা, লেনদেন হয়েছে 13,80,000। এই কিছুদিন আগেও কিন্তু এটা 111 টাকা নেমেছিল, মাত্র 7 দিন বা 8 দিন আগে। ঠিক সেই সময় কিন্তু বলেছিলাম প্লিজ ঝাঁকুনির মধ্যে যদি আপনি পড়ে বের হয়ে যান, বারবার আপনাকে কিন্তু ঝাঁকুনি করে আপনাকে ফিল্টারিং করবে। তাদের কাছে কিন্তু তথ্য থাকে যে আপনি কত নাম্বার ঝাঁকুনিতে আপনি বের হচ্ছেন, কত শক্তিশালী আপনার সিদ্ধান্ত। তারা কিন্তু ইন আউট সব জানে, বাইরে কতটুকু রয়েছে, হয়তো আপনার কাছে না কার কাছে জানে না, but out of their hands, out of their reach তারা জানে। সো সেই জন্য সেই লেভেলে কিন্তু আপনাকে ঝাঁকুনি দিবে, দেওয়ার পর কিন্তু একটা দৌড় মারবে। Best holdings, N polymer, Robi, BSEC, Navana CG, আমি প্রত্যেকটার ক্ষেত্রে সমান গুরুত্ব মর্যাদা দিয়ে কথা বলছি। অবশ্যই সিদ্ধান্ত আপনার। হ্যাঁ, আমরা 6 নম্বরে আমরা আলোচনা করি এখানে Fuwang ceramic, this is second. আমি মানে গল্প হয়তো অনেক বড় হয়ে যায়। ফুয়াং সিরামিক আমরা একই কথা বলছি। বাহাউদ্দিন, মিস্টার বাহাউদ্দিন ভাই আপনি জানতে চেয়েছেন, বাহাউদ্দিন 7862 ওনার কোড নাম্বার, ইউটিউবে উনি জানতে চেয়েছেন। আচ্ছা, গত বৃহস্পতিবার 30 পয়সা নেগেটিভে আপনার হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 30 পয়সা এবং 13,43,000 হাত বদল হয়েছে।
ফং সিরামিক আমরা জানি লাস্ট 52 উইক্সে 10 টাকা 70 পয়সা এবং সর্বোচ্চ ছিল 16 টাকা 40 পয়সা। সো একই রকম আমরা অবশ্যই এই আলোচনাগুলো বারবার শুনে আসতেছেন, আমি আশা করছি আপনারা অবশ্যই লাভবান হচ্ছেন, কিন্তু অনুরোধ করে ঝাঁকুনির মধ্যে টিকে থাকবেন, বিজয় আপনাদের সুনিশ্চিত। কারণ আজ এটা সেপ্টেম্বর মাস, October, November, December, January, February নির্বাচন। সো নির্বাচনের রূপরেখার আগেই বিভিন্ন ফরেন ইনভেস্টর এই বাংলাদেশে আসবে এবং তারা এই ধরনের যেসব একটু দুর্বল হয়ে রয়েছে সেগুলোতে ভালো একটা অবস্থান নেবে। সো সেই জায়গায় আপনাদের একটি স্বপ্ন পূরণের যাত্রা শুরু হবে। সো আমরা প্রত্যাশা রইল। মুন্নু ফেব্রিক্স এটা বারবার আলোচনা করেছে কে এম আলমগীর ভাই, ওরা আলোচনা করতে চেয়েছেন। 70 পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস 20 টাকা 30 পয়সা, 29 লক্ষ প্লাস হাত বদল হয়েছে গত বৃহস্পতিবার। একই স্টোরি মুন্নু ফেব্রিক্স সেভারাল টাইমস, এখানে কিন্তু ঝাঁকুনি চলছে। দেখুন 19 টাকা 20 টাকা 23 টাকা, 19 টাকা 20 টাকা 23 টাকা, ওটা উঠছে আবার নামছে, 19 টাকা 20 টাকা 23 টাকা 25 টাকা 26 টাকা আবার নেমে দিচ্ছে। এই যে ঝাঁকুনির মধ্যে আপনি বারবার কিন্তু নিজের বিবেকের কাছে, ইস আমি যদি একটু বের হয়ে যেতাম, লাভ নিয়ে যদি বের হয়ে যেতাম, এই ঘটনাগুলো এরা ঘটাবে। কারণ ওই যে আমরা বলি না, আমরা বিক্রি করার পরই দাম বেড়ে যায়। কেন? কারণ তারা এই সমীকরণটা জানে এবং এটা তারা ক্যালকুলেশন করে সবসময়, because they are investor my friend, তারা রিয়েল ইনভেস্টর, আর আমরা হচ্ছে রিয়েল ট্রেডার। আমরা শুধু জানি আজকে কিনবো, 3 দিন পর বিক্রি করে লাভ নেব, ঠিক আছে? এটা আমাদের কোনো অঙ্ক করার দরকার নেই। একজন আজকে প্রশ্ন করেছেন যে বিচ হ্যাচারি ভাই বন্ধ কোম্পানি কিনা কি, আমি ওনার এত টাকা করে কেনা রয়েছে। তো আপনি কেনার আগে কোম্পানিটার এত খোঁজ নেন নাই যে কোম্পানিটা বন্ধ কোম্পানি না অপারেশনে আছে না রানিং আছে। এই ওনার এক বন্ধু বলছে ওনাকে বিচ হ্যাচারি ব্যাপারে যে কোম্পানিটি বন্ধ কিনা না চালু আছে কিনা উনি জানতে চেয়েছেন। দুঃখিত আমি এই জন্য আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে বারবার বলি, আপনারা বিনিয়োগ করার আগে অবশ্যই এতটুকু কি জানা আপনার উচিত নয়? আপনার বন্ধুর কথা আপনি কিনে ফেলবেন কেন? ওয়াই? আপনাকে কি এতটুকু তথ্য উচিত নয় যে কোম্পানিটা চালু রয়েছে না কি অবস্থা, বন্ধ না কি, আদৌ এটা কোম্পানি আছে কি না? প্লিজ এতটুকু সতর্কতা আপনাদের অবলম্বন করা উচিত। এবার চলে আসি নাভানা ফার্মা। যেহেতু ফার্মাসিউটিক্যাল সেক্টরে একটা ব্যাপক উত্থানের আশায় আমরা রয়েছি, Navana Pharma one of the best company বাংলাদেশে। কাজী আবদুল্লাহ আল ফারুক জানতে চেয়েছেন, মাইনাস 10 পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে গত বৃহস্পতিবার, একটু প্রফিট ট্যাক হয়েছিল গত বৃহস্পতিবার, এটা আমরা জানি যে 3,53,000 হাত বদল হয়েছে। ক্লোজিং প্রাইস ছিল 57 টাকা 80 পয়সা। আমরা উত্তরোত্তর সফলতা কামনা করছি, চোখ রাখুন Navana Pharma, very good. So Keya, আমরা গতবার আবারও আসছে আজকে কেয়া কেয়া জয় এস কে জয় জানতে চেয়েছেন 6102 ওনার কোড, প্লাস 0.20 0.20 অর্থাৎ 20 পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে 4 টাকা 80 পয়সা এবং 4,89,000 হাত বদল হয়েছে। কেয়া আপার গান শোনার অপেক্ষা আমরা রইলাম। চলে আসি 10 নম্বর SP ceramic, MD Nurul Amin মানে 40 পয়সা নেগেটিভ এসপি সিরামিক হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস 20 টাকা এবং 12 লক্ষ হাত বদল হয়েছে। এসপি সিরামিক একই অবস্থা করেছে আপনার মুন্নু ফেব্রিক্সের মতো, উঠছে আবার কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে, উঠতে চাচ্ছে আবার কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে। বিকাশটা হলো এই যে ঝাঁকুনি, আপনাকে কিন্তু ছেঁচড়ার মতো টিকে থাকতে হবে ওইখানে, কারণ আপনি যে দাঁড়িয়ে রয়েছেন এরা কিন্তু জানে, কিন্তু বারবার আপনাকে কিন্তু হোঁচট খাওয়াবে। সেই জায়গায় আপনি কতটুকু বা কতদিন দাঁড়িয়ে থাকতে পারবেন সেটাই উপরে নির্ভর করবে আপনার গন্তব্য, আপনার সফলতা। মীর আক্তার, এটা নিয়ে আমি বেশ কয়েকবার আলোচনা করেছি। আমরা জানি যে আজকে আবু তাহের ভাই জানতে চেয়েছেন এবং 30 পয়সা বৃদ্ধিতে হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল 32 টাকা 20 পয়সা, 3,71,000 হাত বদল হয়েছে। এটাও কিন্তু একই রকম পরিবেশ রয়েছে যে ঝাঁকুনির মধ্যে রয়েছে। কেপিসিএল একই কেস, ঝাঁকুনির মধ্যে রয়েছে। আমিনুল ইসলাম ভাই জানতে চেয়েছেন 30 পয়সা বৃদ্ধিতে হাত বদল হয়েছে, মাত্র লেনদেন হচ্ছে 1,03,000। খুব কন্ডিশন পয়েন্ট, হ্যাঁ কন্ডিশন পয়েন্ট, মাত্র এখানে হাত বদল হয়েছে 1 লক্ষ, এটা কিন্তু ঝাঁকুনির মধ্যে রয়েছে। সো চোখ রাখুন এবং সংযুক্ত থাকুন। ওকে, আইএফআইসি, এটা ফাহিম হোসাইন জানতে চেয়েছেন। আইএফআইসি ব্যাংক 40 পয়সা দর বৃদ্ধিতে গত বৃহস্পতিবার আমরা একটা হল্ট পেয়েছি এবং ক্লোজিং প্রাইস ছিল 5 টাকা 30 পয়সা এবং 39,87,000 হাত বদল হয়েছে। <coughs> দুঃখিত। সো সেখানেও চোখ রাখুন এবং অবশ্যই আপনাকে জানতে হবে যে আইএফআইসির সীমারেখা কীরকম। বাংলাদেশে আইএফআইসি ব্যাংকের একটি ব্যাপক সম্প্রসারণ হয়েছে, যদিও একটি পরিবেশ বর্তমানে অবস্থান করছে, বাট আইএফআইসি ব্যাংকের ব্যাপক একটা বিস্তার রয়েছে। সুতরাং যারা ইনভেস্ট করেছেন, ভয়ের আমি কিছু দেখছি না এই অবস্থায়, কোনো ভয়ের কিছু নেই। আমি আশা করছি এটা ভয় কিছু হবে না ইনশাল্লাহ। সিবিও পিআরএল অর্থাৎ সিবিও পেট্রো কেমিক্যাল রিফাইনারি লিমিটেডের আমি একটু আলোচনা করি। এখানে আমরা নতুন করে এই কোম্পানিটা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। একজন মিস্টার রহিম ভাই জানতে চেয়েছেন CBO PRL, CBO petro chemical refinery limited. এখানে 9 টাকা 20 পয়সার নেগেটিভ হাত বদল হচ্ছে গত বৃহস্পতিবার। ক্লোজিং প্রাইস ছিল 167 টাকা এবং লাস্ট 52 উইক্সে ছিল সর্বনিম্ন 86 টাকা 50 পয়সা এবং 181 টাকা সর্বোচ্চ প্রাইস ছিল লাস্ট 52 উইক্সে। সো এই জায়গায় আমি একটু রিমার্ক করতে চাই, সেখানে হচ্ছে ইনস্টিটিউটের সংযুক্ত হয়েছে 1.08% এবং ফরেন এখানে 0.20 এখানে তার নতুন সংগ্রহ করেছে। সো চোখ রাখুন, বাট সব কিছুতেই আপনার সুনির্দিষ্ট সুচিন্তিত আপনার মতামত, আপনার চিন্তা শক্তি দিয়েই কিন্তু আপনার সব কিছু বিচার বিশ্লেষণ করতে হবে। এখানে কখনো বিনিয়োগ বাজারে এসে আবেগকে ব্যবহার করতে দেবেন, আবেগের প্রশ্রয় নেবেন না প্লিজ। এটা আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে to every of you, okay, every one of. So again 15 নম্বর লাভেলো, আমরা লাভেলো নিয়ে বেশ করে আলোচনা করছি। মিস্টার ইব্রাহিম ভাই জানতে চেয়েছেন লাভেলো ভাই, ধন্যবাদ ইব্রাহিম ভাই। এখানে 10 পয়সা বৃদ্ধিতে যদি এটা ক্লোজিং হয়েছে, বাট লাভেলো ব্লু চিপের একটি মেম্বার, এটা আপনারা সকলে জানেন বিষয়টা, এটা নিয়ে আলোচনা করেছে। এবং ক্লোজিং প্রাইস ছিল 57 টাকা 80 পয়সা এবং লেনদেন হয়েছে 5,96,000। এটা বেশ কিছু এই লাভেরও কিন্তু ঝাঁকুনির মধ্যে রয়েছে। আমার কথাগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন, সেলস রিপোর্ট দেখবেন, অন the trade টাইমে প্রয়োজন হলে আপনারা অনেক সময় দেখবেন যে কীভাবে ক্লোজিংয়ের শেষ মুহূর্তে এসে দর ফালিয়ে দেওয়া হচ্ছে, উঠছে কীভাবে, নামছে কীভাবে, এই জায়গাটা আপনারা একটু ফলো আপ রাখবেন। নতুন করে সংযুক্ত করেছি আমরা ফেক ডিল, এখানে আপনারা জানেন রুবেল আহমেদ জানতে চেয়েছেন, এটা আমরা পছন্দ হয়েছে আমার। -30 পয়সা নেগেটিভ হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস হল 20 টাকা 60 পয়সা, আমি 1,03,70,000 হাত বদল হয়েছে fake deal. This is huge number. So এখানে অনেক কিছু ভাবার বিষয় আছে, হ্যাঁ, ফেক ডিলে অনেক কিছু ভাবতে হবে যে 1 কোটি এখানে হাত বের হয়ে গেছে, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। সংগ্রহ করেছে এটা ঠিক আছে, বাট বিক্রি না করলে তো আপনার এটা সংগ্রহ করতে পারতেন না। সুতরাং 1 কোটি 3 লক্ষ বের হয়ে গেছে, এই বিষয়টা কিন্তু আমরা মাথায় রাখতে হবে, চোখ রাখুন। আচ্ছা, ইফাদ অটো নিয়ে আমরা আলোচনা করছি, মিস্টার মাজিদ ভাই জানতে চেয়েছেন, এখানে 10 পয়সা পজিটিভে ক্লোজিং হয়েছে 25 টাকায় এবং 5,52,000 এখানে হাত বদল হয়েছে। ইফাদ অটো নিয়ে বেশ কিছু পজিটিভ নিউজ আমরা পেয়েছি। ইফাদ মোটরস বিভিন্ন রকম ফাংশন তারা চালু করেছে অলরেডি বাংলাদেশে, নতুন করে একটা মোটরসাইকেল তারা লঞ্চ করেছে। সো চোখ রাখুন এবং বিস্তারিত তথ্য জেনে নিন, সকলের জন্য শুভকামনা রইল। 18 নম্বর হচ্ছে মালেক স্পিনিং, এটা one of the best and choiceable for me, I love it. এখানে যদিও 20 পয়সা নেগেটিভে গত বৃহস্পতিবার এখানে ক্লোজিং হয়েছে 32 টাকা 80 পয়সা এবং 23,94,000 হাত বদল হচ্ছে। ঠিক এটাও কিন্তু এখানে জানতে চাচ্ছেন অমর মাসুদ ভাই, এই ঘটনাটা কিন্তু একই, যে এই মালেক স্পিনিং কিন্তু একই আপনার এখানে ঝাঁকুনির মধ্যে রয়েছে, বারবার আপনাকে দর উঠানো হচ্ছে এবং ফেলে দেওয়া হচ্ছে যেন আপনি বের হয়ে যান। ওকে, ন্যাশনাল টিউবস, এটা আমরা নতুন করে আমাদের তালিকায় সংযুক্ত করেছি ন্যাশনাল টিউবস, সেজন্য শুভকামনা রইল। এখানে জসিমউদ্দিন ভাই জানতে চেয়েছেন 80 পয়সা অর্থাৎ 80 পয়সা নেগেটিভে ক্লোজিং প্রাইস ছিল 78 টাকা 40 পয়সা এবং 1,25,000 এখানে হাত বদল হয়েছে। সকলের জন্য শুভকামনা রইল ন্যাশনাল টিউবস। ওকে, বিপিএমএল আমরা আলোচনা করেছি সেভারাল টাইমস, এখানে অসীম দাস এখানে জানতে চেয়েছেন BPML Bashundhara paper mills limited 40 পয়সা নেগেটিভে এখানে ক্লোজিং প্রাইস ছিল 35 টাকা, 1,35,000 এখানে হাত বদল হয়েছে। সুতরাং এটার জন্য আমার শুভকামনা রইল। বসুন্ধরা পেপার মিলস নিয়ে আমি সেভারাল টাইম আলোচনা করেছি, যখন এর দাম 40 টাকা, 50 টাকা, 70 টাকা, 75 টাকা পর্যন্ত উঠে নেওয়া হয়েছিল, বারবার একে তলানিতে ফেলে দেওয়া হয়েছে। সো এটা গন্তব্য কিন্তু ভালো হবে, যে কোনো সময় বসুন্ধরা কিন্তু একটি ভালো দিকে এগিয়ে যাবে, এটা কিন্তু ফেলে দেওয়ার মতো কিছু নয়। This is very much strong and fundamental company, এটা আমি বলতেই পারি। ওকে, আর এখন আলোচনা করব আমরা যে দুইটি কোম্পানি বলেছিলাম যে 50% লভ্যাংশ দিয়েছে অ্যাপেক্স ফুড। এখানে সাইফুল্লাহ আলম জানতে চেয়েছেন, আপনাকে অজস্র ধন্যবাদ। অ্যাপেক্স ফুড, ইয়েস, 1 টাকা 30 পয়সা তত বৃহস্পতিবার বৃদ্ধিতে লেনদেন ক্লোজিং হয়েছে 229 টাকা 50 পয়সা, লেনদেন হচ্ছে 22,000 এবং লাস্ট 52 উইক্সে এখানে 188 টাকা এখানে সর্বনিম্ন ছিল, 260 টাকা সর্বোচ্চ ছিল। রেকর্ড ডেট 20 অক্টোবর 2025 ধরা হয়েছে, রেকর্ড ডেট 2025-এর 20 অক্টোবর। আবার আমরা এটা বিস্তারিত আলোচনা করব। এনভয়টেক্স, আমরা আরেকটি কোম্পানি বলেছিলাম যে 30% লভ্যাংশ ঘোষণা করেছে, সেখানে কামরুজ্জামান জানতে চেয়েছেন 1 টাকা 50 পয়সা নেগেটিভে যদিও ক্লোজিং হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল 57 টাকা 50 পয়সা এবং 12,85,000 হাত বদল হয়েছে এবং সর্বনিম্ন ছিল লাস্ট 52 উইক্সে 33 টাকা এবং সর্বোচ্চ ছিল 63 টাকা এবং রেকর্ড ডেট 26শে অক্টোবর। আমি যাওয়ার আগে কোম্পানির নামগুলো আরেকবার বলে দিয়ে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা। ভিডিওটি বড় হয়ে গেছে, বাট মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। নাভানা সিএনজি 1 নম্বর রয়েছে নাভানা সিএনজি, 2 নম্বরে বেস্ট হোল্ডিং, 3 নম্বর এন পলিমার, 4 নম্বর রবি, 5 নম্বর বিএসসি, 6 নম্বর ফুয়াং সিরামিক, 7 নম্বর মন্নু ফেব্রিক্স, 8 নম্বর নাভানা ফার্মা, 9 নম্বর কেয়া কসমেটিক, 10 নম্বর এসপি সিরামিক, 11 নম্বর মীর আক্তার, 12 নম্বর কেপিসিএল, 13 নম্বর আইএফআইসি ব্যাংক, 14 নম্বর সিবিও পিআরএল, 15 নম্বর লাভেলো, 16 নম্বর ফেকদিল, 17 নম্বর ইফাদ অটো, 18 নম্বর মালেক স্পিনিং, 19 নম্বর এনটিউবস, 20 নম্বর বিপিএমএল, 21 অ্যাপেক্স ফুড এবং 22 নম্বর Envoy textiles. So thank you very much এবং সকলের জন্য প্রাণ ঢালা অভিনন্দন। যারা এই মতামত এবং পরামর্শে অংশ নিয়েছেন তাদেরকে আবারও আমি কংগ্রাচুলেশন এবং অভিনন্দন জানাই এবং যারা আমাদের পরিবারের সাথে সংযুক্ত রয়েছেন তাদেরকে প্রতি আমার অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ। সকলের জন্য শুভকামনা। আগামীকাল রবিবারে বাজার আমরা 800 কোটি টাকা আশা করছি, বাট 700 কোটি টাকা যদি আমরা বাজার পাই আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যাশা করছি 800 কোটি টাকা, বা 700 কোটি টাকা যদি টার্ন ওভার হয়, this is another stable situation will come back. So আমরা সূচক নিয়ে খুব বেশি সূচক মার্জ হতে পারে বা একটু আবার বাউন্স ব্যাক করতে পারে বা আপনার কারেকশন হতে পারে, বাট আমরা লেনদেন চাচ্ছি 700 প্লাস অ্যাটলিস্ট। সূচক যদি কারেকশন হয় there is no problem, but আমরা লেনদেন চাচ্ছি। কেন? বাজারে প্রচুর বায়ার রয়েছে, যখন বায়ার থাকে তখন বাজারে লেনদেন বাড়বেই দুই দিন আগে এবং পরে।